তুমি কি জানো, সবচেয়ে গভীর সংযোগ বা কমিউনিকেশন তখনই তৈরি হয় যখন কোনো কথা বলা হয় না, শুধু অনুভব করা হয়? নারীরা অনেক কিছুই মুখে প্রকাশ করে না, কিন্তু তাদের চোখ, শরীর, শ্বাস প্রশ্বাস সব কিছুই তাদের মনের কথা বলে দেয়, বিশেষ করে যখন তারা সত্যিই কারো প্রতি দুর্বল হয়ে পড়ে। এই নীরব ভাষা বুঝতে শুধু দেখার চোখ থাকলেই হয় না, দরকার একজন পুরুষের আত্মবিশ্বাসী উপস্থিতি। একজন পুরুষ যখন এই সংকেতগুলো পড়তে শিখে যায়, তখন নারী নিজেই তার দিকে এগিয়ে আসে, চুপচাপ কিন্তু নিশ্চিতভাবে। এই ভিডিওটি কোনো সাধারণ আলোচনা নয়। এখানে আমি নারীদের এমন ছয়টি গোপন দুর্বলতার কথা বলবো যা তারা নিজেরাও হয়তো স্বীকার করতে চায় না, কিন্তু তাদের আচরণ সব ফাঁস করে দেয়। সম্পর্কের গভীরতা কেবল কথায় প্রকাশ পায় না, বরং নীরবতার ভাষায় এর আসল অর্থ লুকিয়ে থাকে। নারীরা প্রায়শই তাদের অনুভূতি মুখে প্রকাশ করতে দ্বিধাবোধ করে, কিন্তু তাদের অবচেতন মন শরীরী ভাষার মাধ্যমে সব কিছু বলে দেয়। একজন বুদ্ধিমান পুরুষ যিনি এই সংকেতগুলো পড়তে পারেন, তিনি সহজেই একজন নারীর হৃদয়ে জায়গা করে নিতে পারেন। অনেকেই জানতে চান নারীর মন জয় করার গোপন কৌশল কি। এর উত্তর লুকিয়ে আছে তাদের ছোট ছোট আচরণে, যা তারা নিজেরাও জানে না। আজ আমরা সেই গোপন সংকেতগুলো নিয়েই আলোচনা করব। এই সংকেতগুলো বুঝতে পারলে সেই নারী যে সমাজের চোখে নিজেকে সংযত রাখে, সেই একদিন তোমার সামনে নিজের সমস্ত আবেগ উন্মুক্ত করে দেবে। তাহলে চলো শুরু করা যাক সেই রহস্যময় জগতের যাত্রা। এক, চোখের যোগাযোগ, যেখানে খেলার শুরু। বলা হয় the game begins in the eyes, বা খেলার শুরু চোখেই হয়। তুমি কি জানো সব কিছু শুরু হয় চোখ দিয়ে? চোখ কেবল দেখে না, চোখ অনুভব করায়, চোখ স্পর্শ করে, না ছুঁয়ে। যখন একজন নারী তোমার চোখে চোখ রাখে, তখন তার অবচেতন মন ধীরে ধীরে খুলতেই শুরু করে। তার শ্বাস ধীর হয়ে আসে, ঠোঁটে অস্থিরতা নামে। এই আই কন্ট্যাক্ট বা চোখের যোগাযোগ হল সেই নীরব মন্ত্র যা ভাঙা যায় না। কিন্তু রহস্য হল, তুমি তাকাবে কিভাবে? ধীরে, গভীরভাবে, আর মাঝে মাঝে ইচ্ছাকৃতভাবে চোখ সরিয়ে আবার ফিরে তাকাও। দুই সেকেন্ড তার ঠোঁটে থেমে যাও। সে বুঝবে না কেন তার গলা শুকিয়ে আসছে। এটা শুধু দেখা নয়, এটা তাকে ভেতর থেকে খুলে দেবার শুরু। সেই পুরুষ যে চোখের ভাষা পড়তে পারে, সে আর কিছু না করেও নারীর সাড়া পায়। এটাই নারীর প্রথম দুর্বলতা এবং এটাই তোমার প্রথম অস্ত্র। দুই, স্পর্শের ভাষা, শব্দহীন অনুমতি। নারীরা মুখে অনেক না বলে, কিন্তু তাদের শরীর অনেক আগেই হ্যাঁ বলতে শুরু করে। যখন সে হেসে তোমার হাতে আলতো করে টোকা দেয়, তোমার জামার ভাঁজ ঠিক করে দেয়, অথবা নিজের শরীর তোমার দিকে হালকা ঝুঁকিয়ে বসে, তখন বুঝে নাও সে আসলে স্পর্শের অনুমতি দিচ্ছে, নীরবে ধীরে ধীরে তোমার প্রতিক্রিয়া বোঝার জন্য।
স্পর্শ হল সবচেয়ে আদিম ভাষা, কিন্তু ভুল সময় এই স্পর্শ আগ্রাসনে পরিণত হতে পারে, আর সঠিক সময় তা নারীর শরীর ও মনের গভীরে এমন প্রতিক্রিয়া সৃষ্টি করে যা হাজার শব্দেও সম্ভব নয়। যদি তুমি তার চুলে হাত রাখো আর সে পিছু না সরে স্থির থাকে, তার মানে তুমি তার ব্যক্তিগত সীমানায় প্রবেশ করার অনুমতি পেয়ে গেছো। সে শুধু অনুভব করে তুমি তার সীমানা মসৃণভাবে পেরিয়ে যাচ্ছ। এটাই স্পর্শের আসল খেলা। তিন, আবেগিক অনুমোদনের ক্ষুধা। সে চায় তুমি তাকে দেখো। বাইরে থেকে সে হয়তো দৃঢ়, স্বনির্ভর ও অপ্রতিদ্বন্দ্বী, কিন্তু ভেতরে সে চায় কেউ তার মনের কথা শুনুক, তাকে বুঝুক, তাকে দেখুক এমনভাবে যেমন আগে কেউ দেখেনি। যখন তুমি বলো তোমার হাসির পেছনে কিছু একটা লুকানো আছে, সে চমকে ওঠে, কারণ তুমি এমন একটা জায়গায় ছুঁয়ে দিয়েছ যা সে সবার থেকে আড়াল করে রাখে। প্রতিটি নারী চায় আবেগিক বৈধতা বা ইমোশনাল ভ্যালিডেশন। সে চায় কেউ বলুক তুমি আলাদা, তোমার অনুভব গভীর। এই প্রশংসা তাকে খুলে দেয়, তাকে নিরাপদ অনুভব করায়, আর তখনই সে এমন সব কথা বলতে শুরু করে যা আগে কখনো বলেনি। তার আবেগে স্থান করে নিতে চাইলে তাকে শুধু আকর্ষণ করো না, তাকে অনুভব করাও। তবেই সে তোমাকে শুধু দেখবে না, তোমার সাথে মানসিকভাবে সংযুক্ত হয়ে পড়বে। চার, স্বরের তীব্রতা ও গতি। তোমার কণ্ঠ যখন তাকে স্পর্শ করে, তুমি কিভাবে কথা বলো তা কখনো কখনো তোমার চেহারার চেয়েও বেশি প্রভাব ফেলে। নারীরা শুনেই বোঝে তুমি কতটা আত্মবিশ্বাসী, কতটা নিয়ন্ত্রণে আছো। তুমি কি তাকে বুঝতে পারো, নাকি শুধু প্রভাবিত করতে চাও? যখন তুমি ধীরে গভীর কণ্ঠে বলো, তোমার এই নীরবতাও কথা বলে। সে শ্বাস আটকে ফেলে, কারণ সে অনুভব করে তোমার কণ্ঠস্বর তার মনের গভীরে ঢুকছে। সে শুধু শুনছে না, বোধ করছে। তুমি যদি দ্রুত অস্থিরভাবে কথা বলো, সে ক্লান্ত হয়, কিন্তু তুমি যদি থেমে থেমে মেপে মেপে শব্দগুলো ছুড়ে দাও, সে ঝুঁকে পড়ে। একজন পুরুষের কণ্ঠে তখনই আবেদন তৈরি হয় যখন তাতে থাকে আত্মনিয়ন্ত্রণ, মৃদুতা এবং ইঙ্গিতপূর্ণ তীব্রতা। তোমার কণ্ঠই হতে পারে তার সুপ্ত কামনার প্রথম স্পর্শ। পাঁচ, পুরুষালী প্রশান্তি। তার ঝড়ের মাঝে তুমিই শান্ত। সে সারাদিন শত পুরুষের মুখোমুখি হয়, কেউ চাটুকার, কেউ আগ্রহী, কেউ অস্থির। কিন্তু তুমি যখন শান্ত থাকো, চোখ স্থির, গলার স্বর ভারসাম্যপূর্ণ, তখন সে থেমে তাকায়। নারীরা এমন পুরুষদের দিকেই বেশি ঝোঁকে যাদের কিছু প্রমাণ করার নেই, যারা নিজের জায়গায় নিশ্চিন্ত, নিরাপদ ও আত্মনির্ভর। এই প্রশান্তিই তোমার সবচেয়ে শক্তিশালী উপস্থিতি।
তুমি যদি কোলাহলে নীরব থাকতে পারো, তোমার চারপাশে একরকমের অদৃশ্য কর্তৃত্ব তৈরি হয়। আর সেই ভাইব নারীর মনে প্রশ্ন তোলে, ওর ভিতরে কি আছে? সে নিজেই সেই শান্তির উৎস খুঁজতে শুরু করে, তোমার দিকে বারবার তাকায়, নীরব মুহূর্ত ভাঙার চেষ্টা করে। পুরুষালী প্রশান্তি মানে কেবল নীরবতা নয়, এটা এক ধরনের শক্তি যা নারীকে নিজের সীমা ছাড়িয়ে তোমার দিকে আসতে প্রলুব্ধ করে। ছয়, গোপনীয়তার আকাঙ্ক্ষা, যেখানে সে নিরাপদ বোধ করে। প্রতিটি নারীর ভেতরে কিছু অব্যক্ত কথা জমে থাকে, যা সে কাউকে বলে না। বলতে চায়, কিন্তু ভয় পায়, কে জানে কেউ তা নিয়ে হাসবে কি না। আর তখনই সে খোঁজে একজন শ্রোতা, শুধু শোনার জন্য নয়, বোঝার জন্য। তুমি যদি সেই পুরুষ হতে পারো যে তার কথাকে বিচার করবে না, তাকে লজ্জা দেবে না, তাহলে সে নিজেই খুলে যেতে শুরু করবে। প্রথমে ছোট কিছু বলবে, তারপর গভীর কিছু, আর একসময় এমন কিছু যা সে আগে কখনো বলেনি। এই গোপন জায়গাটা নারীর জন্য এক ধরনের আশ্রয়। একবার যদি সে বিশ্বাস করে যে তুমি নিরাপদ, তুমি চুপ থাকো, তাহলে সে আস্তে আস্তে নিজেই আমন্ত্রণ জানায়। আজ বাসায় কেউ নেই, এই লাইনটা সবসময় কথার মতো শোনায় না, কখনো এটা একটা নীরব আমন্ত্রণ। আজকের এই আলোচনা থেকে তুমি বুঝতে পারলে নারীদের মনের দরজা খোলা সত্যিই একটি বিজ্ঞান ও অনুভূতির খেলা। এখন সময় তোমার, এই গোপন সংকেতগুলো বুঝে নিজের আত্মবিশ্বাস ও উপস্থিতি বাড়াও। মনে রেখো, নারীরা মুখে বলবে না, কিন্তু শরীর ও মন সব বলে দেবে। আর হ্যাঁ, এই ধরনের আরও রহস্য জানতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে আরও এমন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তোমার কোন পয়েন্টটি সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হলো তা নিচে কমেন্ট করে জানাও। তাহলে শুরু করো আজই, নিজেকে আরও আকর্ষণীয় করে তোলো।